Dhupguri মহকুমার মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বসের ডাঙ্গায় বামনী নদীর ওপর তৈরি হয়েছিল শ্মশান। বেহাল অবস্থা সেই শ্মশানের। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ দেহ সৎকারের জন্য এই শ্মশানেই আসেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শ্মশানে মৃতদেহ সৎকারের পরিস্থিতি নেই। বাধ্য হয়ে পাশের নদীর ধারে সৎকার করতে হয় তাদের। সমস্যার কথা প্রশাসনকে একাধিকবার জানানোর পরেও কোনো রকম সুরাহা হয়নি বলেই অভিযোগ।
সৎ কার্য যে করবে আর কি, তার মতো তো পরিবেশ নাই, বাধ্য হয়ে এ বাইরেই হচ্ছে খোলা জায়গায় হচ্ছে মৃতদেহ সৎকার করা হয়।
প্রশাসনকে জানিয়েছেন?
বারবার জানানোর পরেও কোনো সমস্যার সুরাহা হয়নি।
শ্মশান থেকে সামান্য দূরে রয়েছে একটি স্কুল, রয়েছে একটি স্বাস্থ্যকেন্দ্র। তাই গ্রামবাসীদের দাবি, শ্মশানটিকে কিছুটা দূরে সরানো হোক।
আমাদের এই মানে শ্মশানের পাশেই আছে একটা সাব সেন্টার, আর পশ্চিমে আছে একটা হাই স্কুল। এই রাস্তা দিয়ে যাতায়াতে ছাত্রছাত্রীদের অসুবিধা হয়, আর হচ্ছে যারা নাকি ডেলিভারি মা বাচ্চা কোলে নিয়ে সেন্টার যেতেও অসুবিধা হয়।
এলাকার পঞ্চায়েত সদস্য বিজেপির, তার অভিযোগ, বিষয়টি তিনি প্রধানকে জানিয়েছেন, অ্যাকশন প্ল্যানও জমা দিয়েছেন, কিন্তু কাজ হচ্ছে না।
অ্যাকচুয়ালি বিরোধীর জন্যই কাজটা দিতে যাচ্ছে না আর কি।
এর আগে কতবার বলছেন?
এর আগে অনেক কবার বলেছি, এমনকি এর আগের এর আগের বছরও অ্যাকশন প্ল্যানে দিয়েছি, প্লাস এবছরও দিয়েছি আমি অ্যাকশন প্ল্যানে, তবুও কাজ হচ্ছে না।
তবুও কাজ হচ্ছে না। কেন হচ্ছে না, কি মনে হয় আপনার?
যেটা আমার মনে হচ্ছে যে বিরোধী, সেই জন্যই হয়তো কাজটা হচ্ছে না।
ওটার জন্য আমাদের বর্তমানে ফান্ড নেই। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যেহেতু জানাইছি, নিশ্চয়ই কাজটা ধরা হবে এবং করার চেষ্টা করা হবে।
যদি কোন ফান্ড থেকে এটা হবে?
এটা কোন ফান্ড থেকে হবে এখন বলতে পারতেছি না। টাকা ঢুকলেই যদি আমাদের জিপিতে করার মতো ব্যবস্থা থাকে, আমরা জিপি থেকেই করে দেবো।
পুরনো শ্মশান সংস্কারের বিষয়ে আশ্বাস মেলেনি, তবে নতুন করে শ্মশান তৈরির আশ্বাস দিয়েছেন মাগুরমারি এক নম্বর পঞ্চায়েতের প্রধান। এখন দেখার মাগুরমারি এক নম্বর পঞ্চায়েতের বাসিন্দাদের শ্মশানের দাবি কবে বাস্তবায়িত হয়। Jalpaiguri থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.